গত সপ্তাহে আমি ঢাকাতে গিয়েছিলাম, আর যাওয়ার সময় আমি বাসে করে পদ্মা সেতু হয়ে গিয়েছিলাম। কুষ্টিয়া টু ঢাকার বাস জার্নিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর কুষ্টিয়াতে ফেরার সময় আমি এসেছিলাম ট্রেনে করে। আর আমার সব থেকে পছন্দের জার্নি হলো ট্রেন জার্নি। তো আজকের ভিডিওতে ঢাকা টু কুষ্টিয়ার ট্রেন জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ট্রেন ছিল বিকেল 3টার মধুমতি। ঢাকা শহরের রাস্তায় যেহেতু সবসময় জ্যাম লেগেই থাকে, তাই আমি একটু তাড়াতাড়ি বের হয়েছিলাম। রিকশায় যেতে যেতে দেখলাম মীর মুগ্ধ স্মরণে সাইনবোর্ড আকারে মুরাল বানানো হয়েছে। আপনারা ইতিমধ্যে সবাই জানেন ঢাকা শহরের মেইন রোডে এখন ব্যাটারি চালিত রিকশা চলাচল করে। এতে অনেক দূরের রাস্তাও রিকশাতে যাওয়া যায়। এই যে আমি চলে এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। কমলাপুর রেলওয়ে স্টেশনটি বাংলাদেশের কেন্দ্রীয় রেলওয়ে স্টেশন। এটার অফিসিয়াল নাম কিন্তু ঢাকা রেলওয়ে স্টেশন। 1968 সালের 1 মে এই রেলওয়ে স্টেশনটি চালু করা হয়। এই স্টেশনের স্থপতি ড্যানিয়েল ডানহাম ও বব বই। এর মধ্যে আবার হালকা ক্ষুধা লাগছিল, তাই স্টেশনের মধ্যে থেকেই খেয়ে নিলাম। এখানে হালকা কিছু খেয়ে নিয়েছিলাম, কারণ আমার ট্রেনের মধ্যে ফেরিওয়ালাদের খাবার খাইতে খুব ভালো লাগে। আমাদের মধুমতি ট্রেন আসার কথা ছিল শহরতলি প্ল্যাটফর্মে, আর শহরতলি প্ল্যাটফর্মটা একটু ভিতরে। মূল স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম ধরে উল্টা দিকে যাইতে হয়। আমাদের প্ল্যাটফর্মটা ছিল 14 নম্বর প্ল্যাটফর্ম। আমাদের মধুমতি ট্রেনের টাইম ছিল বিকেল 3টাতে, কিন্তু কোনো কারণে ট্রেন আসতে লেট করছিল। তাই দেখলাম কয়েকজন মিলে সময় কাটানোর জন্য প্ল্যাটফর্মের উপরেই ফুটবল খেলছে। আমিও বসে বসে তাদের খেলা দেখছিলাম আর নিজের সময় কাটাচ্ছিলাম। এর মধ্যে একজনের থেকে চাউল ভাজা আর বাদাম ভাজা কিনলাম। আর আমি তো এর আগেই বলেছি এগুলা খাইতে আমার খুব ভালো লাগে। প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি আমাদের ট্রেনটা আসলো। ট্রেন পরিষ্কার চলছে, আর আমি এর মধ্যে তাড়াহুড়া করে ট্রেনে উঠে পড়লাম, কারণ ট্রেনে ওঠা আর নামার সময় আমার খুব ভয় লাগে যদি ট্রেন ছেড়ে দেয়। ট্রেনে উঠে বসার পর দেখলাম একজন মাত্র 100 টাকা করে এই পার্টসগুলো বিক্রি করছে, তাই নিজের জন্য একটা নিয়ে নিলাম। ট্রেনে উঠে বসার কিছুক্ষণ পরেই ট্রেন চলতে শুরু করলো। ট্রেনে বসার পর পুরো শহরটা দেখতে দেখতে যাচ্ছিলাম। আমি সবসময় চেষ্টা করি ট্রেনের জানালার পাশের সিটটা কাটার, যাতে করে আমি সবকিছু দেখতে দেখতে যাইতে পারি। এরই মধ্যে একটা স্টেশনে চলে আসলাম, শ্রীনগর। অনেকেই ভাবতে পারেন বাসের জানালা দিয়েও তো সবকিছু দেখা যায়, কিন্তু বাস এবং ট্রেনের মধ্যে অনেক পার্থক্য, কারণ ট্রেনের লাইনগুলো একদম গ্রামের মধ্যে দিয়ে চলে যায়। দেখতে দেখতে মাওয়া রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। এখন আমরা উঠতে যাচ্ছি সেই স্বপ্নের পদ্মা সেতুতে। তো চলুন আমরা এখন ট্রেন থেকে পদ্মা সেতুটা উপভোগ করি। ট্রেন চলতে চলতে বিকেল হয়ে গেল, আর বিকেলের পরন্ত রোদ আমার মুখে এসে লাগছিল। এর মধ্যে একজন দেখলাম 100 টাকায় 5 জোড়া মোজা বিক্রি করছে। সামনে যেহেতু শীত আসছে তাই নিয়ে নিলাম।
ভাঙা স্টেশন পার হতেই ফেরিওয়ালা মামাদের আনাগোনা বাড়তে লাগলো, কারণ এদিকের লাইন পুরাতন লাইন, অনেক আগে থেকে ট্রেন চলাচল করে। আমিও একের পর এক বিভিন্ন জিনিস খাইতে লাগলাম। ট্রেনের খাবারের মধ্যে আমার সবচাইতে মুড়ি মাখানোটা খাইতে বেশি ভালো লাগে। মুড়ি খাওয়া শেষ করতে করতেই আমার গন্তব্যস্থান কোর্ট স্টেশনে চলে আসলাম। মাত্র 3 দিন ঢাকাতে ছিলাম, তাই মনে হচ্ছিল কতদিন পর কুষ্টিয়াতে আসলাম। ট্রেন থেকে নেমে রিকশায় উঠলাম চৌড়হাস আসার জন্য, কারণ রিকশাতে গেলে আমার শহরটা দেখতে দেখতে যাইতে পারবো। আর চৌড়হাস থেকে আমাদের বাসার পিসিদের জন্য চকলেট নিয়েছিলাম। তো আমার মতো কে কে ট্রেন জার্নি করতে পছন্দ করেন কমেন্টে জানাবেন।